প্রসূতির যে মৃত্যু সেই মৃত্যুর জন্য আমরা আজকে বিক্ষোভ দেখাতে এসেছি স্বাস্থ্য ভবনে আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি জাল এবং সাবস্ট্যান্ডার্ড রিঙ্গাল ল্যাক্টেড পে যে মা মারা গেছে আরো তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে জানি না তারা বাঁচবে কিনা এর আগেও লাস্ট দু বছর ধরে বহু মাদার বহু মা প্রসূতি মা তারা এই রিঙ্গার ল্যাপ্টে পেয়ে মারা গেছে সেগুলো সব চাপা দেওয়ার চেষ্টা করেছে আজকে মেদিনীপুরের ঘটনায় এটা বেরিয়ে এসেছে আমরা বিচার বিভাগ তদন্ত করে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রক স্বাস্থ্য সচিব তারা যুক্ত এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড যারা এই ধরনের ওষুধ বিক্রি করছে তাদেরকে প্রশ্রয় সরকার কি করে দিল এটা আমরা জানতে চাই এখানে কর্ণাটকে গত মার্চ মাসে এই কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়েছে সেখানে ইউজ করা বন্ধ হয়ে গেছে দশ মাস বাদেও কি করে পশ্চিমবঙ্গই একই জাল রেঙ্গালেড মানুষ পেল মানুষ মারা গেল সেটা আমরা আজকে উত্তর জানতে চাই আমরা বিচার বিভাগে তদন্ত চাই আমরা কোনো সিআইডি সিবিআই তদন্ত আমরা চাই না আমরা জবাব চাইতে যে যে কোম্পানির ওষুধ সেলাইন নিষিদ্ধ করা হয়েছে অন্য রাজ্যে সেই সেলাইন কি করে দীর্ঘদিন ধরে চললো আমাদের রাজ্যের হাসপাতাল গুলোতে যাতে যার পরিণতিতে একজনের মৃত্যু হয়েছে আরো তিনজন মৃত্যুর সাথে পাঞ্জাল হচ্ছে আমরা সেই জবাব চাইব ও এত ক্যালাসনেস কেন এই ওষুধ কোম্পানির সাথে তাদের কি এমন নেক্সাস রয়েছে যে সে জাল ওষুধ লো কোয়ালিটি ওষুধ এখানে চলতে থাকবে মানুষের জীবন নিয়ে মানুষের মৃত্যু নিয়ে আজকে ছেলে খেলা চলছে তার জবাব চাইতে হবে চাইতে আমরা এখানে সেই জবাব দিতে হবে তা আমরা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাব কারণ স্বাস্থ্য দপ্তরই হচ্ছে একমাত্র দায়ী এই স্বাস্থ্য দপ্তরের গাফিলতি এবং আমরা বলবো যে এই সব জালি ওষুধ কোম্পানির সাথে তাদের যে যোগসাজস যে টাকার কাটমানি তার লেনদেনের পরেই এই ধরনের ঘটনা